ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির মেট্রো রেলের স্টেশনের নিচে, যেখানে আজ থেকে সপ্তাহখানেক আগে ছিল নানা রকম নেশায় আসক্ত ভবঘুরেদের একটা নিরাপদ আখড়া, সেখানে আজ নেই কোনো নেশার উৎকট গন্ধ অথবা ভবঘুরেদের, টোকাইদের, নেশাখোরদের কোনো অবস্থান। আর এই উচ্ছেদ অভিযানের পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী সহ দেশব্যাপী সাধারণ জনগণের নিকট প্রশংসায় পঞ্চমুখর হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেল ছিল, সেই ঐক্যবদ্ধ শিক্ষার্থী পরিষদের শিক্ষার্থী জোটের যে প্যানেল ছিল, সেই প্যানেলটি বিজয় এর মধ্য দিয়ে যারা ভিপি, জিএস, এজিএস বিভিন্ন পদে সম্পাদকীয় দায়িত্ব পালন করেছে, সেই সকল ডাকসুর প্রতিনিধিরা। আগে রাস্তার দুপাশেই আইল্যান্ডের মাঝে ছোট ছোট খুপড়ি বানিয়ে তারা অবস্থান করত, সেই আইল্যান্ডের মাঝ এখন পুরোটাই ফাঁকা এবং পরিচ্ছন্ন। দর্শক, আমরা চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো রেল স্টেশন, সেই রেল স্টেশনের এক প্রান্ত থেকে হেঁটে হেঁটে আরেক প্রান্ত। আর এরকম পরিচ্ছন্নতা অভিযান অব্যাহত থাকুক ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি শিক্ষাঙ্গনের প্রান্ত, সেটাই সবার কামনা।